আজকে হচ্ছে দোলযাত্রার আগের দিন ন্যারাপোড়া। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
রাখ।
ঝুড়িটা বাবাটা বড় দেখ।
যা কমলিকা বাঁধগা বাঁধগা।
দাদা হয়ে গেছে।
এবার প্রত্যেকবার চলে আসবি ন্যারাপোড় দোলের আগে দিয়ে, তারপর ন্যারাপোড়া করবি।
আমি তো বাড়িতে একা একা করি, কেউ থাকে না, কেউ আমি আর ইয়ে বাগানে টাগানেও যাই না, বাগানে ওরা করে,
একা একা করিস? হ্যাঁ
করার পরে মদ ফদ খায়।
কৌশিকি, এবার তো খুব আনন্দ তাহলে। হ্যাঁ, ন্যারাপোড়া হবে বাড়িতেই। তাড়াতাড়ি করে কর, দিদিকে বলেছিস আবার 4টের দিকে আসার জন্য, তোর দিদিও চলে আসবে। ওই যে কমলিকা হাঁড়ি জোগাড় করে ফেলেছে,
ঠাকুমা দিল, ছাদের উপরে ছিল।
দিয়েছে ঠাকুমা?
হ্যাঁ, এটা কেমন?
ও, আমি এখন যাই, ভাই আবার উঠে পড়বে নয়তো ঘুম থেকে। এই আজকে সিঁড়ির তলায় পড়তে বসবি।
কেন?
হ্যাঁ, আজকে সিঁড়ির তলায় পড়তে বসবি। ভাই ঘরে ঘুমিয়ে আছে তো তাই। বুড়ির মুখ হবে সব থেকে উঁচু। ওখানটা ইয়ে করতে হবে তো, মুখ আঁকতে হবে তো, চোখ মুখ নাক। হয়ে গেছে মুখ আঁকা?
হ্যাঁ, হয়ে গেছে।
কই দেখি, দাঁতগুলো তো খুব সুন্দর হয়েছে।
এই
দিদিকে বলেছিস এখানে করবি যে?
হ্যাঁ বলেছে তো, ওই ভাইকে নিয়ে দাদা ভাই দাদু এখানটাতে একবার এসেছিল।
কখন বলেছিস? হুম, ওই কাঁঠাল গাছের পাতা পড়ে রয়েছে,
গর্ত হয়নি, গর্ত পড়ে যায়, তাহলে গর্তটা করতে হবে।
এটা আলগা মাটির মধ্যে লাগিয়েছিস না, এই জন্য আরো বেশি নড়ছে।
আই মাটি না।
এই এরকম বুড়ির মুখ,
বুড়ির মুখ এরকম না, এই যে উল্টো হয়ে গেল তো।
সেটা তো জানি।
এইটা হচ্ছে বুড়ির মুখ।
চক চক কই চক?
হুম, আমার হাতে নে, আর কিছু করিস না, দে জৌগুলো এনে এনে দে।
না দাঁড়ো,
আমি আর ধরবো না, আমি এখন ঘরে চলে যাব।
এটা
দে।
নে
মুখে দিচ্ছি।
দেখো।
কমলিকার খুব আনন্দ, কোনো সময় তো এরকম ভাবে করেনি।
আর আমার দুঃখ
তোর দুঃখ কেন? কান ফুটু করেছিস বলে?
না, ব্যথা
কানে ব্যথা করছে? ঠিক হয়ে যাবে।
ব্যথা করছে না এখন, দেখ চাপ দেয় ও খালি আমার কানের মধ্যে পা এইরকম হয় দাদু, মানে আর কি মা,
হ্যাঁ,
আমি মাকে দাদু,
কীর্তন করতে হবে আগে, কীর্তন করে তারপরে জ্বালাতে হবে।
আমি জ্বালিয়ে দিয়ে ওদিকে সরে যাব।
বড়রা জ্বালাবে। জোরে জোরে বাজা, নিভে যাচ্ছে তো।
ঠাকুমা কই?
বাড়িতে ওই তো আসে।
এই কাশিটা আমার কাছে দে।
দে দিদির কাছে দে, বাজিয়ে দেবে সুন্দর করে।
কাশি বাজিতে পারে না, গান শুনছি না।
খায় নাকি বাজাবে? এ কৌশিকি সর, সরে আয়। আলু কোন জায়গাতে দিয়েছি? এই এদিকে গায়ে ফেলো, গায়ে ফেলো, গায়ে ফেলো।
ওই আলুর ইয়ে কই?
আলুটা এখনই দিয়ে দে, না হলে হবে না।
না না, ছাই হবে তত তো হবে না। কি কি ও এখন না, এখন না, ছাই হোক।
আলু পোড়া দেবে। এ আমার মামার বাড়িতেও না এরকম হয়, কত সব ঢোল করতাল নিয়ে বুড়ির ঘরে চারিদিকে ঘুরে, আবার গোপাল ঢুকায়, গোপাল ঢুকে পূজা করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ, বুড়ির ঘর।
তারপরে একদিক দিয়ে পুজো দিয়ে ব্রাহ্মণে বেরিয়ে যায়, আর তার আরেক দিক দিয়ে আগুন লাগিয়ে দেয়।
হ্যাঁ,
আরে ওইগুলি দিলে তো আর একটু জোর হয়ে যাবে।
গৌর হরি বল। হ্যাঁ,
হ্যাঁ
ওই আরো আছে তো শুকনা।
আছে, আনতে লাগবে তো সকালে। তাও কত কষ্টে এগুলি করে করেছে।
মাইমা আমার ডাল দিলে ইয়ার আমি ওই জাতীয়
ওইটা নিবে বাড়িতে।
আমি ওদেরকে আমি আরো বলছিলাম যে শুকনো আমের ডামগুলো দিলে, ডালগুলো দিলে ভালো হবে।
হ্যাঁ, ওই দিকের থেকে আইনা দিতে পারলে হইতো।
হেভি তাপ লাগে।